असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। আমরা আমাদের শিক্ষাক্রম অনুযায়ী চণ্ডালিকা নৃত্যনাট্যের প্রথম দৃশ্যটির প্রশিক্ষণ নিচ্ছি। তিনটি ক্লাস আমাদের হয়ে গেছে, আজ আমাদের চতুর্থতম ক্লাস। প্রথম ক্লাসে আমরা প্রথম দৃশ্যে যে ফুলওয়ালির দল, তাদের এন্ট্রান্স, তাদের গান, তাদের প্রস্থান, এটি শিখেছিলাম। দ্বিতীয় ক্লাসে আমরা দইওয়ালার প্রবেশ, তাকে ঘিরে সব মেয়েদের দই কিনতে আসা, হইচই, চণ্ডাল কন্যা প্রকৃতিও সেখানে তাদের সঙ্গে দই কিনতে গেল এবং বিতাড়িত হল। এরপর চুড়িওয়ালার আগমন, ওই একই ঘটনার পুনরাবৃত্তি, চণ্ডাল কন্যা প্রকৃতির বিতাড়িত হওয়া এবং তাদের সকলের প্রস্থান। এর পরের ক্লাসে আমরা শিখলাম প্রকৃতির ভেঙে পড়া, ক্ষোভে, দুঃখে, বেদনায়, লাঞ্ছনায়, গঞ্জনায় তার অভিব্যক্তি, তার অভিমানের প্রকাশ, তার আরাধ্য ঈশ্বরের প্রতি, এবং একটু পরে গানের পরে যখন তার মা মঞ্চে বা দৃশ্যে আবির্ভূতা হলেন, তখন তার মায়ের প্রতিও সেই ক্ষোভ সে উগড়ে দিল। কিন্তু মা তাকে প্রশ্রয় দিলেন না, উল্টে বকাঝকা করে চলে গেলেন। চলে গেলেন না, বলা যায় পালিয়ে গেলেন, কারণ তার কাছেও কোনো সঠিক উত্তর ছিল না এই সমস্যা সমাধানের। কারণ এই সমস্যার শিকার তো ওই শ্রেণীভুক্ত প্রতিটি মানুষ, তাই তারা মেনে নিতেই অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। এখানে একটি দার্শনিক সংঘাত কবি নিয়ে এলেন এই দৃশ্যে। আজকের ক্লাসে আমরা প্রকৃতির সঙ্গে আনন্দের দেখা হওয়ার দৃশ্যটি দেখতে পাব। আনন্দকে আনন্দ একজন বৌদ্ধ ভিক্ষুক বা বৌদ্ধ সন্ন্যাসী। দীর্ঘ পথশ্রমের ক্লান্তিতে শ্রান্তিতে আনন্দ প্রকৃতির কাছে এসে জল চাইলেন।
কেন চাইলেন? কারণ মায়ের প্রস্থানের পর আমরা দেখি নাটকে প্রকৃতি যতই মন খারাপ থাকুক, মা বলে গেছেন, তাই অনিচ্ছা সত্ত্বেও তার কাজে যোগ দিয়েছিল। তার প্রাত্যহিক কাজগুলো সে করতে শুরু করেছিল। সে কুয়ো থেকে জল তুলছিল। যখন সে কুয়ো থেকে জল তুলছে, সেই সময় আনন্দ আসছিলেন পথশ্রমে শ্রান্ত ক্লান্ত একজন পথিক। তিনি দেখলেন একটি মেয়ে কুয়ো থেকে জল তুলছে। উনি এসে বললেন, আমাকে একটু জল দেবে, জল পান করব। প্রকৃতি অবাক হয়ে গেল, তার কাছে জল, তাও আবার পানীয় জল। তাদের স্পর্শ বাঁচিয়ে চলে লোকে, তারা সমাজে অস্পৃশ্য, অশুচি, তাদের স্পর্শে কোনো কিছু ছুঁলেও পাপ হয়। এই যাদের পরিচিতি, এই যাদের কাছে জীবনের সংজ্ঞা, বেঁচে থাকার হিসেব, তার কাছে এসে একজন পথিক জল চাইছেন। তাই প্রকৃতি তাকে জল দিতে অস্বীকার করল এবং কারণটিও বুঝিয়ে বলল। কারণ প্রকৃতি চরিত্রটিকে কিন্তু কবি একটু ব্যতিক্রমী চরিত্র হিসেবে নিয়ে এসেছেন আমাদের নাটকে। তাই প্রকৃতি কি বলল? ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা, মোর কূপের বাড়ি অশুচি, আমার এই কুয়োর যে জল এটা অশুচি, জলটাও অশুচি, তুমি আমায় ক্ষমা করো, আমি তোমায় জল দিতে অপারগ। আমার যে জল দিতে ইচ্ছে নেই তা নয়, আমি অপারগ। তোমারে দেব জল হেন পুণ্যের আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা। আমি চণ্ডালের কন্যা বলে তোমার মতো একজন মানুষকে জল দেবার অধিকারটুকু আমার নেই। আনন্দ তাকে কি বললেন? যে মানব আমি, সেই মানব তুমি কন্যা। আমি যে মানব, তুমিও সেই মানবী। আমরা মানুষ। সেই বাড়ি তীর্থ বাড়ি যা তৃপ্ত করে তৃষিতেরে। আমার এই অতৃপ্তি, এই যে পিপাসা, এই সময় তুমি যদি আমাকে জল দাও, সেই জল পান করে আমি যে তৃপ্তি পাব, তা তো আমার কাছে তীর্থ বাড়ি। যা তাপিত শ্রান্তেরে স্নিগ্ধ করে সেই তো পবিত্র বাড়ি। যা আমার এই ক্লান্তির পরে আমাকে স্নিগ্ধ করবে, শীতল করবে, তার থেকে পবিত্র জল হয়। জল দাও, আমায় জল দাও। রৌদ্র প্রখরতর, পথ সুদীর্ঘ, আমায় জল দাও। সূর্য মধ্য গগনে, আর আমার এই দীর্ঘ পথশ্রম, এখনো অনেকটা পথ আমার চলা বাকি।
আমি খুব ক্লান্ত, তৃষিত, আমাকে একটু জল দাও, আমি পিপাসার্ত, আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও। আজ আমরা এই দৃশ্যটুকু, এই কথোপকথনটুকু প্রথমে শিখব এবং এরপর সেই সবচেয়ে ক্লাইম্যাক্স এই নৃত্যনাট্যে যেটি, সেই ঘটনাটি ঘটবে। প্রকৃতির হাতে আনন্দ জল পান করবেন। আনন্দ যখন তাকে বুঝিয়ে দিলেন যে মানব আমি সেই মানব তুমি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, প্রকৃতি আর দেরি করল না, অত্যন্ত আনন্দিত হয়ে সে জল দিল আনন্দকে। সেই দৃশ্যটি আসবে এবং জলপানের পর আনন্দ তাকে আশীর্বাদ করে তৃপ্ত হয়ে বিদায় নেবেন এবং প্রকৃতির এই জীবনবোধটাই যেন বদলে যাবে। গানে আসি। প্রথম গান আনন্দ। জল দাও আমায় জল দাও, রৌদ্র প্রখর তর পথ সুদীর্ঘ, হা আমায় জল দাও, আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও, আমি শ্রান্ত, হা আমায় জল দাও। প্রকৃতি, ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা, মোর কূপের বাড়ি অশুচি, আমি চণ্ডালের কন্যা। তোমারে দেব জল, হেন পুণ্যের আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা। আনন্দ কি বললেন? যে মানব আমি সেই মানব তুমি কন্যা, সেই বাড়ি তীর্থ বাড়ি, যাহা তৃপ্ত করে তৃষিতেরে, যাহা তাপিত শ্রান্তেরে স্নিগ্ধ করে, সেই তো পবিত্র বাড়ি। জল দাও আমায় জল দাও। জল দান, কল্যাণ হোক তব কল্যাণী। এই কথা বলে আনন্দের প্রস্থান। প্রতিটি গানই কাহার বাতালে নিবদ্ধ। আমরা পরপর গানগুলি যদি একসাথে না গাই তবে কিন্তু দৃশ্যটি আমরা একসাথে সম্পাদিত করতে পারবো না। তাই এখানে আনন্দের প্রবেশ এবং প্রকৃতির সঙ্গে তার কথোপকথন, এই জল দাও আমায় জল দাও, রৌদ্র প্রখরতর পথ সুদীর্ঘ, আমায় জল দাও, আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও, আমি শ্রান্ত, আমায় জল দাও। ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা, মোর কূপের বাড়ি অশুচি, আমি চণ্ডালের কন্যা, তোমারে দিব জল, হেন পুণ্যের আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা। যে মানব আমি সেই মানব তুমি কন্যা, সেই বাড়ি তীর্থ বাড়ি, যা তৃপ্ত করে তৃষিতেরে, যা তাপিত শ্রান্তেরে স্নিগ্ধ করে, সেই তো পবিত্র বাড়ি। জল দাও আমায় জল দাও। জলদান, কল্যাণ হোক তব কল্যাণী। এই পুরোটা কিন্তু আমরা একসাথে শিখব।
একটি একটি করে নয়। প্রতিটি গানের অংশই কাহারবা তালে নিবদ্ধ এবং সুরও খুব সহজ। আমরা সরাসরি স্বরলিপি ফলো করে তাল সহ একদম নাটকের মতো করে গানগুলির প্রশিক্ষণ নেব। গানে আসি।
জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও। রৌদ্র প্রখর তর পথ সুদীর্ঘ, আমায় জল দাও। আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও। আমি শ্রান্ত, আমায় জল দাও। ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা, মোর কূপের বাড়ি অশুচি, আমি চণ্ডালের কন্যা, তোমার দিব জল হেন পুণ্যের আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা। যে মানব আমি সেই মানব তুমি কন্যা, যে মানব আমি সেই মানব তুমি কন্যা। সেই বারে তীর্থ বারে যাহা তৃপ্ত করে তৃষিতেরে, যাহা তাপিত শ্রান্তের স্নিগ্ধ করে, সেই তো পবিত্র বারে। জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও।
কল্যাণ হোক তব কল্যাণে, কল্যাণ হোক তব কল্যাণে, কল্যাণ হোক তব কল্যাণে।
এই দৃশ্যের শুরুতে বইতে লেখা ছিল, প্রকৃতির জল তোলা, বৌদ্ধ শিষ্য আনন্দের প্রবেশ। সেইভাবে যেন আমরা দৃশ্যটি কিন্তু আমাদের কল্পনা করে নিতে হবে, তবেই আমরা সেটি ফুটিয়ে তুলতে পারবো আমাদের গানে। এরপর দুজনের কথোপকথন গানের মাধ্যমে, আনন্দের প্রস্থান। এরপর প্রকৃতির একটি গান রয়েছে, অপূর্ব গানটি, শুধু একটি গণ্ডূষ জল। আহা, নিলেন তাহার করপুটের কমলকলিকায়। আমার কূপ যে হলো অকুল সমুদ্র, ওই যে নাচে, ওই যে নাচে তরঙ্গ তাহার, আমার জীবন জুড়ে নাচে, টলমল করে আমার প্রাণ, আমার জীবন জুড়ে নাচে। আহা কি আনন্দ, কি আনন্দ, কি পরম মুক্তি, শুধু একটি গণ্ডূষ জল। আমার জন্ম জন্মান্তরের কালি ধুয়ে দিল গো শুধু একটি গণ্ডূষ জল, শুধু একটি গণ্ডূষ জল। আহা, নিলেন তাহার করপুটের কমল কলিকায়। আমার কূপ যে হলো অকুল সমুদ্র, ওই যে নাচে, ওই যে নাচে তরঙ্গ তাহার, আমার জীবন জুড়ে নাচে, টলমল করে আমার প্রাণ, আমার জীবন জুড়ে নাচে। কি অপূর্ব এই জায়গাটা। আমার কূপ যে হলো অকুল সমুদ্র, তার ওই ছোট্ট কুয়োটুকু যেন সমুদ্রের ব্যাপ্তি নিয়ে এলো তার জীবনে, যেন এইটুকু জলদানের স্পর্শে ওর যেন দ্বিতীয় জন্মের সূচনা হলো। আহা কি আনন্দ, কি আনন্দ, কি পরম মুক্তি, শুধু একটি গণ্ডূষ জল আমার জন্ম জন্মান্তরের কালি ধুয়ে দিল গো, জন্ম জন্মান্তরের কালি। বেচারা মেনেই নিয়েছিল এটা জন্ম জন্মান্তরের পাপের শাস্তি, নইলে এই শাস্তি আসে কি করে মানুষের জীবনে বিনা অপরাধে। সব ধুয়ে গেল এই পৃথিবীতে এমন মানুষ আছেন যিনি আমায় ঘৃণা করলেন না, যিনি এসে আমাকে জল দিতে বললেন এবং বুঝিয়ে দিলেন তিনি, আমি, আমরা সবাই একই মানুষ। কোনো বর্ণভেদ বলে কিছু হতে পারে না, বর্ণ বৈষম্য, জাতিভেদ বলে কিছু হয় না। মানব ধর্মই হলো আমাদের ধর্ম, মানবতাই হলো আমাদের একমাত্র পরিচয়, আমাদের একমাত্র identity. We are all in the same boat. কতখানি বড় বার্তা কবি দিলেন সমাজকে তাঁর এই লেখনীর মাধ্যমে। আমরা এবার এই গানটি শিখে নিই।
একটি গণ্ডূষ জল আহা নিলেন তাহার করপুটের কমল কলিকায়, শুধু একটি গণ্ডূষ জল আমার কূপ যে হলো অকুল সমুদ্র। এই যে নাচে, এই যে নাচে তরঙ্গ তাহার, আমার জীবন জুড়ে নাচে। টলমল করে আমার প্রাণ, আমার জীবন জুড়ে নাচে। ওগো কি আনন্দ, কি আনন্দ, কি পরম মুক্তি। একটি গণ্ডূষ জল আমার জন্ম জন্মান্তরের কালে ধুয়ে দিল গো, শুধু একটি গণ্ডূষ জল।
চণ্ডালিকার প্রথম দৃশ্যের আমরা প্রায় শেষে এসে গেছি, আর মাত্র একটি ক্লাস বাকি। প্রকৃতি তার নবজীবন ফিরে পেল, আনন্দে সে উন্মাদ, কারণ আনন্দ স্বয়ং এসে তাকে বুঝিয়ে দিয়েছেন, তাকে মানবতার বার্তা দিয়ে গেছেন। প্রকৃতিকে আর পায় কে? প্রকৃতি সেই আনন্দের সময় তখন ফসল কাটতে নারী পুরুষ সবাই মাঠে যাচ্ছে। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। এই গানটি এরপরে আসছে, সেটি আমরা পরের ক্লাসে শিখব এবং প্রকৃতি তাদের উত্তর দেবে। এই দুটি গান নিয়েই আমাদের চণ্ডালিকার প্রথম দৃশ্যের পরিসমাপ্তি হবে আমাদের পরবর্তী ক্লাসে। আজ তবে এটুকুই থাক, দেখা হবে পরের ক্লাসে।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय।